ভাঙড়ের দাপুটে নেতা খয়রুল ইসলামের ভাই আশরাফুল ইসলাম ফুরপুরা শরীফে গিয়ে আপনার হাত ধরে তিনি আইএসএফ জয়েন করলেন এবং পরবর্তীকালে তিনি যখন ফুরপুরা থেকে বাড়ি ফিরলেন আবার এই তৃণমূলের জয়েন করলেন এমন লোককে আপনারা জয়েন কেন করালেন এটা কি আপনাদের ব্যর্থতা না আপনাদের সঙ্গে কোনো গেম খেলা না আমরা একটা রাজনৈতিক দল করি সেখানে কেউ যদি এসে সেই দলে যোগ দিয়ে কাজ করতে চায় তো আমরা তো স্বাগত জানাবই কিন্তু এনার ক্ষেত্রে আমরা মানে ও নির্ধারিত ওই দিন আমাদের ছিল না তো আমরা সব হেড অফিসে কাজে অন্য মিটিং ফিটিং ছিল সেখানে ব্যস্ত ছিলাম উনি একেবারে সেখানেই গাড়ি ঘোড়া নিয়ে গিয়ে হাজির হলেন যে না আমার আজকেরই আমাকে পার্টিতে আপনাদের অন্তর্ভুক্ত করতে হবে তো যাই হোক মানে আমরা আমাদের পার্টিতে চাইবো যে যারা আসতে চায় তাদেরকে নিয়ে আমরা পার্টির মজবুতি হবে বা পার্টির শ্রীবৃদ্ধি হবে একজন আসামানে তো দলের সংখ্যা বাড়া রাজনীতিতে জনগণিত শেষ কথা বলে কিন্তু আমি ওনাকে বলতে চেয়েছিলাম যে আপনি হাইলাইট হওয়ার প্রয়োজন নেই কারণ তৃণমূল যে ধরনের রাজনীতি করে তাতে করে আপনি হাইলাইট হলে আপনি টিকতে পারবেন না কারণ আপনার ব্যবসা আছে আপনার সয় সম্পত্তি আছে তার উপর হামলা হবে তারপর হচ্ছে গিয়ে আপনার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন রকম হ্যারেজ হবে সেটা মানে শাসক দলের বিরুদ্ধে গিয়ে বিরোধী দলে জয়েন করা এটা একটা বাঘের বাপের শ্রাদ্ধ আর বিরোধী দল থেকে শাসক দলে যাওয়া একদম সোনার রাজিত্ব সেখানে কোনো সমস্যাই নেই তো সেক্ষেত্রে উনি বলেছিলেন যে আমি রক্ষা করতে পারবো কিন্তু শেষ বেশ আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো গিয়ে উনি যেদিনেই জয়েন করতে চান সেই ওনার মাটির গাড়ি অলরেডি পুলিশ তুলে নিয়ে যায় যে কমপ্লেন আছে অমু কাছে তমু কাছে সেক্ষেত্রে যে ভাঙড়ের সবাই মাটির গাড়ি চালাচ্ছে পুলিশের সঙ্গে যোগাযোগ রেখে কোনো বৈধ কাগজপত্র নেই সেক্ষেত্রে সবার যদি বন্ধ হয় ওনারও বন্ধ হবে কিন্তু পুলিশের বক্তব্য হল সবার বন্ধ হবে কি হবে না হবে জানে না তোমারটা তুমি হিসাব দাও এই এইভাবে ওনাকে হ্যারেস করার সেদিন থেকে চেষ্টা করেছে তো আমার যা মনে হচ্ছে উনি মানে এই চাপ উনি রক্ষা করতে পারেননি অ্যাকচুয়ালি যে আগের দিনে আইএসএফে ঢুকে গেল তারপরে তৃণমূলে ঢুকে গেল এটা আমি ওইভাবে দেখছি না মানুষ পেশার সহ্য করতে পারে না শাসক দলের চাপ সহ্য করতে না পেরে অনেক রকম করে তো যাই হোক তার ভালো লেগেছিলো এসেছিলো আবার চলে গেছে তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমরা যেটা মানে উপলব্ধি করছি দেখছি সেই ক্ষেত্রে মানে আমাদের পিরজাদা কাশেম তা তিনি শুধু বলেছিলেন যে নৌসাদ যদি আমাকে দেয় তাহলে আমি মানে আইএসএফের হয়ে লড়াই করব। শুধু এইটুকুনি বাক্য তিনি ব্যবহার করেছে তার জন্য মুখ্যমন্ত্রী স্বয়ং তাকে ডেকে সাধারণ সদস্যের মানে সাধারণ সম্পাদক করে দিয়েছে রাজ্যের সাধারণ সম্পাদক করে দিয়েছে তো সেই কারণে আমি মানে এটা উপলব্ধি করছি যে কেউ যদি আইএসএফে জয়েন করতে চায় বা আইএসএফ করতে এগিয়ে আসে তার জন্য শাসক দলের কি ধরনের মাথা যন্ত্রণা বা তাকে যত বড় ধরনের পদ দিতে হয় দেবে যত রকম সুযোগ দিতে হয় দেবে যত রকম অত্যাচার করতে হয় হবে কিন্তু তাকে ওদের সঙ্গে নেবে বা ওদের দলে যুক্ত করতে হবে এই মানসিকতা থেকে কিন্তু তৃণমূল দল তার সর্বোচ্চ নেতৃত্ব চলছে সেইখানে আমরা না আমরা উনি নিজের থেকে যোগাযোগ করেছিলেন এবং আমরা ওনাকে টাইম দিয়েছিলাম যে পরে আলাদা ডেট করে আমরা পোলেরহাটেই আপনার বাড়ি যেহেতু কাছাকাছি ভগবানপুর পোলেরহাট এই জায়গাতেই আপনাকে যে কোনো অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আপনাকে মানে নেব যুক্ত করে নেব কিন্তু হ্যাঁ তৃণমূল করতেন মানে ওখানকার যে নেতৃত্ব তৃণমূল দলের নেতৃত্ব খয়রুল সাহেব তাঁনার উনিও বড়ো ভাই তো সেই হিসেবে আমরা ওনাকে বলেছি না তৃণমূল করতেন এবং ওনার বক্তব্য অনুযায়ী উনি আমার সঙ্গে যেটা বলেছেন যে উনি খয়রুলকে লেখাপড়া শিখিয়েছেন উনি নিজে বেশি লেখাপড়া জানেন না কিন্তু ওনার ভাইকে লেখাপড়া শিখিয়েছেন এবং ওনার ভাইকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে ওনার যথেষ্ট ভূমিকা আছে এবং সেক্ষেত্রে ওনার অনেক আফসোস যন্ত্রণা এখন কি না উনি নিজের থেকে যেটা বলেছেন আমাদেরকে যে এই ওয়াক নিয়ে মুখ মুখ্যমন্ত্রী এখানে আন্দোলন করতে দিচ্ছে না তারপরে হচ্ছে গিয়ে এই একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে যে ঘটনাগুলো মানে মেনে নেওয়া যাচ্ছে না মানে সরকার কি বলে আজকে ক্ষমতা এসেছিল আজকে কি কাজ করছে এগুলো মানানসই নয় এবং এই ভাঙড়ের বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল যে ধরনের অত্যাচার করেছে সাধারণ মানুষের ওপর এইগুলো উনি আমাদেরকে বলেছে যে আইএসএম যেভাবে চলছে এইটা একটা আইডিয়াল পজিশান এদের সঙ্গে থাকলে মান সম্মান ইজ্জত সব কিছু রেখে মানুষের স্বার্থে কাজ করা যাবে তো সেই হিসেবে উনি বলেছেন সেই হিসেবে আমরাও তারাকে মানে রেসপেক্ট দিয়েছি সম্মান জানিয়েছি এখন তৃণমূল দল হার হালাতে তাকে ফের দলের মধ্যে যুক্ত করার জন্য যা যা প্রয়োগ করার তা প্রয়োগ করেছে আমরা মনে করছি যার কারণে তিনি বাধ্য হয়ে মানে সেই দলের সঙ্গে ফের থাকতে বা দলের সঙ্গে আছি এটা জানান দিতে বাধ্য হয়েছে ভুল বোঝানো উনি কি বাচ্চা শিশু ওনার বাচ্চা আছে ওনার সংসার আছে উনি বলছেন ওনার ভাইকে লেখাপড়া শিখিয়ে ও মানে এ করেছেন শিক্ষিত করেছেন তাহলে সেক্ষেত্রে উনি তো মানে আমি বলবো যে একেবারে বাচ্চা নয় যথেষ্ট বয়স্ক এবং চল্লিশ পঁয়তাল্লিশের ওপরে পঁয়তাল্লিশের ওপরে বয়স সাতচল্লিশ আটচল্লিশ কি পঞ্চাশ বছর এর বেশি হবে না কিন্তু সাতচল্লিশ আটচল্লিশের মধ্যে বয়স হবে তাহলে সেক্ষেত্রে উনি একটা দীর্ঘদিন রাজনীতি করেছেন উনি বলছেন আগে উনি ওনার পরিবার ওনারা কংগ্রেস করতেন তারপরে তৃণমূলকে ক্ষমতায় আনার লড়াই ওনারা লড়াই করেছেন তারপর এখন তৃণমূলে ছিলেন তারপরে আই হঠাৎ করে উনি

কোনো কোনোদিন দেখিনি যে এই খয়রুল সাহেব যেরকম নেতা আর অন্য অন্য সব নেতারা আছে ভাঙড়ে আরাবুল তারপর কাইজার এই ধরনের যে তৃণমূলের নেতারা আছেন ওনাকে কিন্তু আমরা লাইম লাইটে সেইভাবে কোনো দিন দেখিনি তারপরে ওনার এলাকার যে আমি রিপোর্ট শুনেছি তাতে ওনার কিন্তু কোনো খারাপ রিপোর্ট খুব বেশি নেই কিন্তু উনি ওনার ভাইকে সাহায্য সহযোগিতা করেছেন বা করেন সেই হিসেবে আমাদের যারা সমর্থক এলাকার তারাও বলেছে যে ওনার সেরকম কোনো খারাপ রিপোর্ট নেই যে প্রকাশ্যে মানুষের স্বার্থের বিরুদ্ধে কোনোরকম ভয়ঙ্কর কার্যকলাপ করেছেন সেরকম কোনো রিপোর্ট ওনার ছিল না সেটা আমি আর খবর নিই নি কারণ তিনি যখন আমাদের দলে যুক্ত হয়েছিলেন তখন খবর রাখার জন্য একটা ভাবনা ছিল কিন্তু তিনি যখন আবার ব্যাক করে টানার যে কোনো কারণেই যখন সেই দলে গিয়ে ফের যুক্ত হয়েছেন আর তিনি যদি আমাদের কাছে কোনো সাহায্য চাইতেন আলাদা কথা কিন্তু আছেন যখন ভালো ভেবে তো মনে করি তো সুখেই আছে সুতরাং তার কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়ে আমাদের আগ বাড়িয়ে খড় নেওয়ার আমার তো মনে হয় না কিছু আর আছে আমরা শুনলাম যে খরুল ইসলাম তিনি অভিযোগ করছেন যে ভাই ভাই দ্বন্দ্ব লাগানোর জন্য করে দেখেন খয়রুল সাহেবকে বলবো যে এই সব কথা বলার আগে নিজের দল সম্পর্কে চর্চা করা উচিত জ্ঞান রাখা উচিত কারণ ইতিমর্বে ইতিপূর্বে মৌমা নাম শুনেছেন এমপি খুব হাই প্রোফাইল লিডার কি ঘটনা ঘটেছে একজন ব্যক্তি তার স্বামী বউ থাকা সত্ত্বেও তার সঙ্গে ডিভোর্স দিয়ে নতুন করে ফের সংসার তৈরি করা তারা সংসার ভেঙে দেওয়ার কাজ করেছেন এই আমাদের পুরপুরা শরীফে কাশেম ভাই কাশেম ভাই অসাদ ভাই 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 কিভাবে এটা করলো হ্যাঁ তওয়া হুজুর এইসব কিভাবে করলো এসব তো ওনার এ রাখা উচিত জ্ঞান রাখা উচিত এইসব নিজের সম্পর্কে বলে দিল আর নিজেরা এত কিছু করে যাচ্ছে সেগুলো ওনার মনে নেই এগুলো সম্পূর্ণ আর কি কি বলবো অজ্ঞতার পরিচয় এই ধরনের কথাবার্তা বলা আরও আমার কাছে এক্ষুনি তথ্য আপনি বললে আমি আপনার লিস্ট পরপর দিয়ে যেতে পারি যে ভাই ভাইয়ের দ্বন্দ্ব স্বামী স্ত্রীর দ্বন্দ্ব কীভাবে তৃণমূল ঘটাচ্ছে এই ভাঙনের ক্ষেত্রে প্রতিনিয়ত কীভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পরিবারের সঙ্গে কিভাবে অশান্তি তৈরি করার চেষ্টা করছে জমি জায়গা দিয়ে বিবাদ বাদিয়ে দেওয়ার চেষ্টা করছে তো নতুন কিছু নয় উনি আমরা তো ওনার ভাইকে তো ডেকে নিয়ে যান উনি স্বেচ্ছায় মানে নিজে গাড়ি ভাড়া করে দু তিনখানা পুরকুরার সেন্ট্রাল অফিসে গিয়ে হাজির হয়েছেন এখানে কি মানে ধন্য আমরা তারাকে আদর্শগত মনে হয়েছে ভালো লেগেছে তানার এখন মনে হয়েছে যে সমস্যা তিনি রক্ষা করতে পারছেন তিনি তার ভাইয়ের সঙ্গে আবার গেছেন আমরা তো এখানে পেড়া কোনো প্রশ্ন নেই তাঁর ভাইকে তিনি বুঝিয়ে পাড়িয়ে তানার কাছে নিতে পেরেছেন খুবই ভালো কিন্তু উনি যে ব্লেমটা করতে চাইছেন এটা সর্বৈব কী বলবো নির্বুদ্ধিতার পরিচয় বা এটা অজ্ঞতার পরিচয় ওনার দলের মধ্যে এই ধরনের ঘটনা ঘটিয়ে চলেছে প্রতিনিয়ত তার আমি উদাহরণ দুটো তিনটে দিয়ে দিলাম